গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে তোমার সোমবার। তোমরা আশা করি সকলে ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি, শীতে ভালো নেই। তো এই দেখো সব ব্যাগপত্র নিয়ে নিয়েছি, সোয়েটার টুপি সব নিয়ে উঠে পড়লাম। আর বেশ বাসি কাজ হয়েছে, কলে জলের কাজ হয়নি। এবার বেরিয়ে পড়ছি আমি কাজে, এসে দেখা করব তোমাদের সাথে। এই যে ওনারা ঝিমকি দিচ্ছে, কলকাতায় যাবে দুই ভাই আজকে। তো আমি বললাম ভাত টাত নিয়ে খাওয়া দাওয়া করে যাস। আর এই ঘরে হচ্ছে পড়াশোনা চলছে, একজন এসছে আর একজন এখনো এসে পারেনি।
আর আর এরপরে এরপরে কি করবা, এই যে যোগ বিয়োগ আছে, এই বিয়োগগুলো পুরো।
একজনের বাড়ি ফোন করলো, এখনো ঘুম ভাঙেনি তার। আর ওনারা কলকাতায় ঘুরতে যাবে আজকে একটা দাদার সাথে। কালকের ভাত তরকারি মাংস সব আছে, বলেছে খেয়ে দিয়ে যেতে। তুমিও তো কাছে আছো, তোমাকে দিয়ে দিচ্ছে। পাঁচজনে কতটা এগিয়ে যাচ্ছে বলো, দলে লোক হলে ভালোও লাগে, কাজ বেশিও দেখায়। দিদি বুদ্ধি করে দিয়ে দিয়েছে পাঁচজন। যাই হোক বন্ধুরা, আবারও কাজে চলে আসলাম। আর প্রতিদিনের মতন, মানে গতদিন যে ভিডিওটা দেখেছো যে প্রতিবন্ধীদের অনুষ্ঠানের কাজ, এত বড় মাঠ তো আর অতি সহজে পরিষ্কার হয় না, আর আগাছায় ভর্তি, প্লাস্টিকে ভর্তি সমস্ত কাজ হচ্ছে। আজকে আবার সুপারভাইজার এক্সট্রা মানুষও পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমাদের ঠাকুরনগরে এইরকম অনুষ্ঠান মাঝে মধ্যেই খুব ভালো ভালো অনুষ্ঠান হয়, এর জন্য আমাদের ভীষণ ভালো লাগে। তো এই যে বালিগুলো দেখছো, খোয়াগুলো দেখছো, সব জেসিবি এসে সরিয়ে দেবে। এগারো তারিখে অনুষ্ঠানটা তো, তো মোটামুটি ন তারিখের মধ্যে মাঠ পুরো ক্লিয়ার করে দিতে হবে। আর কত বড় মাঠ দেখো, সবটাই তোমাদের ঘুরে দেখালাম। আর এটা কিন্তু একদম আমার বাড়ির কাছে, অনুষ্ঠানটা বাড়ির কাছেই হবে। যদিও সেদিন ব্যস্ত থাকবো কিনা জানি না, যদি না ব্যস্ত থাকি অনুষ্ঠান অবশ্যই তোমাদের পুরোটা দেখাবো। এক এক জেলা থেকে এক একজন আসে, খুব সুন্দর হয় অনুষ্ঠানটা, প্রত্যেকবার হয়। এবার একটু বেশি জোর কদমে হবে, যে কারণেই বড় মাঠটা পরিষ্কার করা হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না, আমি অপেক্ষায় রইব তোমাদের। বাড়িতে আসলাম, কেউ বাড়ি নেই, চাবি কোথায় থাকে সেটা তো জানি। এবার ঘরে ঢুকলাম, মুরগির কিচকিচানি।
দেখো কটা বাজে, দশটা পঁচিশ। পেটের ব্যথায় হেঁটে আসতে পারছি না, এত পেটে ব্যথা। কালকে রাতে একবার ঘুমাতে পারিনি, আর এখন এই যে টুকটুক করে বরমশাই ফুল চেম্বারে দিতে গেল, দেখা হলো। জামা কাপড় ছাড়তে পারলে বাচ্চা ছেলেরা চলে গেছে কলকাতায়। একদম খিদে নেই, কালকে রাত্রিরে যে খাইনি মনেও হচ্ছে না যে খাইনি। তো চলো জামা কাপড় ছেড়ে নি, কী রাখবো কী করবো দেখে নি। ভাত তরকারি গরম দিলাম, সব কিছুই ছিল। তা বরমশাই খেয়ে আবার আদা নেই পেঁয়াজ নেই সেগুলো আনতে গেল বাজারে। আর এই যে আগের দিন বাইরে দিয়েছিলাম কুকুরে ধরবে বলে, আজকে ঘরে দিয়েছি, চাল আর জল দিয়েছি, খাচ্ছে। ঘর দুয়ার কিছু গুছানো হয়নি, এরকমই রয়েছে। আর ওই যে ওই ঘরও গোছানো হয়নি, অন্ধকার, জানলাও খোলা হয়নি। প্রায় এক দেড় ঘন্টা শুয়ে থেকে গরম জল করে কোমর টোমর ছেঁকে উঠলাম, এখন দেড়টা বাজে। এখন তেল কই রান্না হবে। কই মাছে হলুদ লবণ মাখিয়ে নিলাম। এক পাশে গরম করতে দিয়েছি কালকের মাংস, আর একটুখানি মানে কলা কুচিয়েছি, কালো জিরে দিয়ে ভাজা করব। আর কালকের লাল শাক আছে, ভেজে নেব। এই আজকে রান্না, আর কিছু রান্না করতে পারবো না, ভীষণ পেটে ব্যথা, সহ্য হচ্ছে না। প্রায় দুটো বাজতে গেছে। বরমশাই স্নান করে ভাত বসিয়েছে, কলপারে অনেক বাসন ছিল ধুয়েছে, সব করেছে। তো আমার কথা বলতেও এমন মনে হচ্ছে যেন কষ্ট হচ্ছে। তো চলো পরে দেখা করবো তোমাদের সাথে।
বন্ধুরা, ন্যাংরাতে খুঁড়াতে খুঁড়াতে উঠে এই পর্যন্ত করলাম। মশলা কষাচ্ছি তেল করে, আর এদিকে বড়মশাই কাঠের জাল থেকে পেঁয়াজের কলি না কচু শাক কী ভেজেছে কিছুই বুঝছে নি। দেখো পুরো কচুর শাকের মতো ভেজে নিয়ে এসেছে। আর সব তো হয়ে গেছে, এবার একটু তেলটা ছাড়লেই জল দেবো, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। এরকম মাছ কটা ভেজে নিয়েছি। তেল কই রেডি। আর আজকে আর কড়াইয়ের মধ্যে দেখাচ্ছি না। এই দেখো, এ হচ্ছে তেল, তেলের মধ্যে ডুবে আছে তেল কই।
তেল
ও দাদা ভাত নেন অল্প একটু।
তেলের মধ্যে সাঁতার কাটছে।
আর এই যে সেই কলা ভাজা, শাক ভাজা, আর কি, আর তো কিছু করার নেই। আর কচু শাক ভাজাও দিয়েছে। এই বড় মাছটা কি তোমাকে দেবো?
না না, থাক, ছোটটা দাও।
দেবো না?
বড় তোমার বড় বড় ছেলে দেবে।
হুম, বড়টা অত বড় খেতে পারবে না বড়বাবু।
না, পারবে না।
আচ্ছা, বনিতা কল করছে। কই কালকের মাংস, শাক ভাজা, কলা কালো জিরে দিয়ে ভাজা, আর এই যে বলছি না কচু শাকের মতন ইয়ে পেঁয়াজ কলি ভাজা, একটা টমেটো। আর এই সময় আমার ভীষণ টক খেতে ইচ্ছা হয়, তার জন্য টমেটো সেদ্ধ দিয়েছি। দাদার আর আমার একটা করে খেয়েছি, এখন খেতে বসবো। চলো খেয়ে নি তাহলে। ও আমের আমও সেদ্ধ করে রেখেছি, আর করা হয়নি, আমের টক আছে, পরে রান্না করব, পরে খাবো। চলো খেয়ে নি এখন। হুম, তেল।
কি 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 বলো? এও এও ওয়াও ওয়াও এও ওয়াও। কি বাবা? ওয়াও ওয়াও কি? এও।
তো বন্ধুরা, দীর্ঘ কয়েকদিন পর তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। শীতে আর নড়তে চড়তে পারছি না, শরীর খুব খারাপ, মুখ চোখ দেখেই বুঝতে পারছো। আবারও ওই যে শিরার টান পড়েছে দেখো। তো শুভজিৎ চলে গেল আবার খেলতে, ওদেরও খুব জ্বর, শরীর খারাপ। বরমশাই পড়িয়ে এসে যে দেওয়ালে হেলান দিয়েছে। আর তোমরা বেশ কতদিন আমাকে দেখতে পাচ্ছ না, ভিডিও পুরনো পাচ্ছ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তোমরা ভিডিও পাবে রবিবারের। খেতে খেতে বর্ণিতা ফোন করেছিল, বর্ণিতার দুটো ক্লিপ আছে ভিডিওর, দিয়ে দিয়েছি, দেখে নিও কেমন হয়েছে অবশ্যই বলো। তো কিছু কমেন্টের উত্তর দিতে পারিনি, আর ফোনের কি অসুবিধা হয়েছে জানি না, কোনো ভিডিও স্টক করতেই পারছি না, একাই আউট হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। কমেন্টের উত্তর আগামী ভিডিওতে দিয়ে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।